হাইকোর্টের রায়ের পর চাকরি বাতিল নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বালুরঘাট শহরে নিজের প্রচারে বেরিয়ে তিনি জানান, এত ছেলেমেয়ের জীবন নষ্ট করার জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখুন বিস্তারিত।
চাকরি পুরো প্যানেল বাতিল করলো, তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হলো, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চাকরি, বিশেষ করে মাস্টারমশাইদের চাকরি গরু ছাগল হাঁস মুরগির মতো হয়ে গেছে, হাটে বাজারে বিক্রি হয়।
ছাব্বিশ তারিখ সকাল সকাল
তার ফল আজকে এই পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। এই তেইশ হাজার পরিবার অথই জলে পড়ে গেল এবং
তিরিশ হাজারের বেশি।
পদ্মফুল চিহ্নে এলাকার সকল মানুষ ঘাটের বিকাশের ডক্টর সুকান্ত
তেইশ হাজারেরও বেশি। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে। আমি মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছি।
এই যে পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থা, মাস্টার নিয়োগ দুর্নীতি, কি বলবেন?
মজুমদারকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
মানে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে?
পশ্চিমবঙ্গ অন্ধকারের দিকে যাচ্ছে এবং এই অন্ধকার থেকে পশ্চিমবঙ্গকে বের করে আনতে হবে।
জোর খেজুর
মুখ্যমন্ত্রীকে ইস্তফা দাবি করছি। মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট উচিত তারপর থেকে ইস্তফা দিয়ে দেওয়া।
তারিখ
তার নৈতিক অধিকার নেই। তেইশ হাজার লোকের চাকরি চলে গেল আর মুখ্যমন্ত্রী তার পদে বসে থাকবেন, এটা চলতে পারে না। মুখ্যমন্ত্রীর উচিত এখনই পদত্যাগ করা।
প্রার্থী।